খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতির বিস্ফোরক মন্তব্যের পরেই তড়িঘড়ি বৈঠকে বসল তৃণমূলের খয়রাশোল ব্লক কোর কমিটি। মঙ্গলবার সাংবাদিক সম্মেলন করে সরকারি আধিকারিক এবং ব্লক ও জেলা কোর কমিটির সদস্যের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন খয়রাশোল পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর। দলীয় নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করার পরেই তড়িঘড়ি বৈঠকে বসেন তৃণমূলের খয়রাশোল ব্লক কোর কমিটি। বুধবার দলীয় কার্যালয়ে বৈঠকে বসেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেস। উপস্থিত ছিলেন কোর কমিটির সকল সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য ও অঞ্চল সভাপতিরা। যদিও তৃণমূল ব্লক নেতৃত্ব জানিয়েছেন এটি পূর্ব নির্ধারিত বৈঠক, প্রতি মাসেই এই বৈঠক হয়ে থাকে।
দেখুন, আজকে যে আমাদের আলোচনা সভা ছিল, এটা আমরা প্রতি মাসেই একটা নির্ধারিত দিনে বসি, পঞ্চায়েত সমিতির মেম্বার এবং ব্লক সভাপতি, এই অঞ্চল সভাপতি দিনে আমরা বসি। সেই জন্যে আজকের যে মিটিং সেটা একটা নির্ধারিত মিটিং, এটা নিয়ে কালকের ঘটনার কোনো সংযোগ নেই। তবুও যেহেতু একটু ঘটনা ঘটেছে, সেই পরিপ্রেক্ষিতে কিছু বক্তব্য আমাদেরকে রাখতেই হবে। কারণ আমি মনে করি বা আমরা আমাদের দল আমরা প্রত্যেকেই মনে করি যে এটা পুরোপুরি দলীয় বিষয়। এখানে দল দলকে অবহিত না করে সংবাদ মাধ্যমের কাছে যাওয়া কতখানি সঠিক কাজ হয়েছে সেটা দল বিচার বিবেচনা করবে। আজকে সুদীপ্ত ঘোষ, দেবব্রত সাহা দায়িত্ব নেওয়ার পর খয়রাশোল ব্লকে কোনো কোন্দল নাই, কোনো হিংসার ঘটনা ঘটেনি এবং সেই এগারো সালে ক্ষমতা আসার পর থেকে এই প্রথম আমরা লোকসভাতে জয়ী হলাম। এটা কম কৃতিত্বের ব্যাপার নয়। এই কৃতিত্বকে, তাদের এই কৃতিত্বকে ছোট করার জন্য একটা উদ্দেশ্য প্রণোদিতভাবে একটা চক্রান্ত। এইভাবে অপপ্রচারের বিরুদ্ধে, কুৎসার বিরুদ্ধে দল যদি আগামী দিনে কিছু ভাবনা চিন্তা না করে, তখন আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
পঞ্চায়েত সমিতি সভাপতি অসীমা ধীবরের মন্তব্যে ক্ষুব্ধ খয়রাশোল ব্লক তৃণমূলের সিংহভাগ। দলকে বদনাম করার অভিযোগ তুলে পঞ্চায়েত সমিতির সভাপতির বিরুদ্ধেই মিছিল করে বিক্ষোভ দেখায় কেন্দ্রগড়িয়া অঞ্চলের তৃণমূল কর্মীরা। প্রদীপ দাসের রিপোর্ট, News barta।
কংগ্রেসকে কেন বদনাম করলো পঞ্চায়েত সমিতির সভাপতি? তুমি জবাব চাই, জবাব দাও। তৃণমূল কংগ্রেসকে কেন বদনাম করা হলো পঞ্চায়েত সমিতির সভাপতি? তুমি জবাব চাই, জবাব দাও। মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেসকে কেন বদনাম করলো পঞ্চায়েত সমিতির সভাপতি? তুমি জবাব দাও। তৃণমূল কংগ্রেসকে কেন বদনাম করা হলো পঞ্চায়েত সমিতির সভাপতি অসীমা ধীবর? তুমি জবাব দাও। বন্দে মাতরম। গতকাল দুপুর নাগাদ পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি আছেন অসীমা ধীবর মহাশয়া, উনি আমাদের তৃণমূল কংগ্রেসের দলের নামে বদনাম করেছেন এবং আমাদেরকে চোর প্রতিপন্ন করেছেন। এবং উনি জানেন না যে মানুষ, যে সকল কর্মী ভাইরা, নেতা নেত্রী যারা আছেন তৃণমূল কংগ্রেসের, তারাই কিন্তু ওনাকে সেই জায়গাটা দিয়েছে। উনি হয়তো আবেগের বসে বা কোনো প্রলোভনের পরে পড়ে সেটা ভুলে গেছেন। আমার তো মনে হচ্ছে উনি বিধানসভা ভোটের আগে পাল্টি মারার যে একটা প্রস্তুতি ওনার চলছিল ভেতরে ভেতরে, সেটা মনে হচ্ছে আগামী গতকালকে সেটা উনি প্রকাশ করেছেন, তার সেটা বহিঃপ্রকাশ হয়েছে, এটা আমরা মনে করছি। এবং যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বলেছেন বা আমাদেরকে চোর প্রতিপন্ন করেছেন বা আমাদের কর্মী ভাইদের তৃণমূল কংগ্রেসের বদনাম করেছেন, সেই জন্য আমরা আজকে সেই প্রতিবাদ মিছিল করছি।